নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। আর কয়েক মাস পরেই পুজো। আকাশে বাতাসে যেমন পুজোর গন্ধ পাওয়া যাচ্ছে, তেমনই কিন্তু রাস্তাঘাটে পাওয়া যাচ্ছে পুজোর ভাইব। এবার আমরা বলতে পারি যে আর কয়েকদিন পরে ছাতিম ফুটবে দ্বারে, রাস্তাঘাট ভরে যাবে ব্যানারে পোস্টারে। এটাই কিন্তু হতে চলেছে, তাহলেই বুঝবেন যে পুজো এসে গেছে, তাই তো? আর এই পুজোতে আমাদের প্রধান করণীয় কি? অবশ্যই জমিয়ে প্যান্ডেল হপিং। তা সেই প্যান্ডেল হপিং করার জন্য আগে থেকে আমাদের কৌতূহল থাকে যে কলকাতার কোন ক্লাবে কোন মণ্ডপ সবচেয়ে ভালোভাবে সেজে উঠতে চলেছে, কোথায় থাকছে কোন চমক। আপনাদেরও আছে নিশ্চয়ই। তাই সেই এক কৌতূহলের অবসান ঘটাবো আজ আমাদের এই ভিডিওতে আপনাদের সকলের প্রিয় ক্লাব santosh mitra sqare. সেই ক্লাব যা গতবারে চর্চায় এসেছিল অভিনব যেই থিম, অর্থাৎ রাম মন্দির। অযোধ্যার রাম মন্দির যখন প্রাণ প্রতিষ্ঠা হবে তার আগে ট্রেন্ডই সারা ভারতে জয় জয়কার। তখনই সেই ট্রেন্ডের সাথে পায়ে পা মিলিয়ে santosh mitra sqare তার পুজোর মণ্ডপ বানিয়ে ফেললেন রাম মন্দিরে এবং উদ্বোধন করতে এলেন স্বয়ং অমিত শাহ, বিজেপির মন্ত্রী এবং আমাদের ভারতের হোম মিনিস্টার। তারপর থেকেই চর্চায় এবং তুমুল চর্চায় বলতে পারি, সকলের জনপ্রিয় ক্লাব হয়ে উঠেছে। কিন্তু এবছর santosh mitra sqare এই যে ক্লাব রাখছে সম্পূর্ণ অন্যরকম এক চমক। গতবার যেমন আধ্যাত্মিকতায় মুড়ে উঠেছিল সেই মণ্ডপ, এবার কিন্তু দেখা যাবে টেকনোলজির ছোঁয়া। অর্থাৎ আমরা দেখছি, যতটা ক্লাব সূত্রে জানতে পারছি যে এইবার ক্লাবের যেই মণ্ডপ, সেই মণ্ডপ সাজতে চলেছে যেই সাজে তার নাম দেওয়া হয়েছে the sphere. আগে একটু ঝলক দেখে নিই।
দেখলেন সম্পূর্ণ অন্যরকম, তাই না? দেখেই তো আমার মনে হচ্ছে যে কবে ঠিকঠাকভাবে হবে এবং কবে আমরা বেরোবো পুজোতে এবং ঘুরবো। কিন্তু দেখার ব্যাপার এটি যে এই যে the sphere, এখানে দেখাতে কি চেয়েছে এই ক্লাবের কর্তৃপক্ষরা। ক্লাব সূত্রে জানা যাচ্ছে যে আমাদের ইউনিভার্স থেকে কিভাবে পৃথিবীর সৃষ্টি এবং পৃথিবীতে কিভাবে প্রাণের সঞ্চার হলো, সেই প্রাণ কিভাবে জীবনযাপন করলো, কিভাবে সম্পূর্ণ এই আত্মকথা পৃথিবী সহ ইউনিভার্সের সেই সব কিছুকে গল্পের আকারে, ছবির আকারে তুলে ধরা হয়েছে 11D স্ক্রিনে, যেটা যারা যাবেন মণ্ডপ দর্শন করতে সেই দর্শনার্থীদের দাঁড় করিয়ে চশমা দিয়ে দেখানো হবে। এবং অবশ্যই কিন্তু এটা একটা চমক রয়েছে, যেখানে আমরা 3D movie দেখার জন্য পাগল হয়ে যাই এবং যারা পছন্দ করেন আর কি, সকলে নয়, সেই 3D ছবি দেখার জন্য এতটা মানে আকুল হয়ে অপেক্ষা করে, কিন্তু এক্ষেত্রে থাকছে 11D technology. তার মানে বুঝতে পারছেন, যেমনটা বাইরে থেকে দেখতে লাগছে অন্যরকম, ভেতরটা ততটাই ইউনিক। বলতে গেলে একেবারে একটা ইউনিক মণ্ডপ তৈরি করতে চলেছে Santosh Mitra sqare, যেটা বাইরে থেকে দেখলে বোঝাই যাবে না যে কলকাতাতে এমন কিছু, মনে হবে বিদেশে আছি। তো সেই তো দেখালাম আপনাদেরকে ঝলক আমরা, এবং পাশাপাশি ছবিও দেখাচ্ছি। এবার আপনাদেরকে জানাতে হবে যে আপনারা কতটা এক্সাইটেড। দেখলেন তো সম্পূর্ণ ভিডিওটি। এবার বলুন তো যে সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে যাবেন নাকি প্রথমে অন্য কোনো ক্লাবে যাবেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুজো আসছে, সকলকে আগাম শুভেচ্ছা জানাই। আর অবশ্যই পুজো সংক্রান্ত সকল ভিডিওর জন্য চোখ রাখুন ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।